পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষরা মর্তলোকে ফিরে আসেন। এ বিশ্বাস থেকেই ভাদ্র প্রতিপদ তিথি থেকেই পিতৃতর্পণ শুরু হলো বাঁকুড়াতেও। সোমবার সকাল থেকে বাঁকুড়া শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীতে পিতৃতর্পণে অংশ নিলেন অসংখ্য মানুষ।
ওম এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় জ্ঞানর্ঘং অর্ঘং এসর্ঘং ভগবতে শ্রী সূর্য নারায়ণায় নমঃ।
ভাদ্র পূর্ণিমার পর প্রতিপদ তিথি থেকেই পিতৃপক্ষের সূচনা। এক পক্ষকাল ব্যাপী তর্পণ শেষে পিতৃপক্ষের শেষ ও মাতৃপক্ষের সূচনা মহালয়ার দিনটিতে শ্রাদ্ধকর্মের মাধ্যমে তর্পণ কাজ শেষ হয়। এদিন তর্পণে অংশ নেওয়া প্রত্যেকেই জানিয়েছেন, প্রয়াত পিতৃকুল ও মাতৃকুলের আত্মার শান্তি কামনায় তারা তর্পণে অংশ নিয়েছেন।
এটা আজ ভাদ্র মাসের প্রতিপদ থেকে আর ইয়ে পর্যন্ত চলবে, আমরা অমাবস্যা মহালয়া পর্যন্ত 15 দিন তর্পণ চলবে। আর দেশ, সমাজ, রাষ্ট্র সব যেন ঠিকঠাক থাকে, ব্রহ্ম সমস্ত মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে। ভালো শরৎকালে সুন্দর আকাশ, খুব ভালো লাগলো।
এটা আজ থেকে শুরু, অমাবস্যায় শেষ হবে মহালয়ার দিন। মহালয়ার দিন তর্পণ দেবীপক্ষের তখন সূচনা হবে, পিতৃপক্ষের সমাপন হয়ে যাবে। পূর্বপুরুষদেরকে চাইলাম যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, জগতের কল্যাণ হোক, সবাই সুখে সংসারে থাকতে পারে এবং যারও কোনো কোনো কিছু অন্ন বস্ত্র যেন অভাব না হয় সেই আশীর্বাদ প্রদান করুন। সারা দিন খুবই ভালোই লাগে এবং একদিকে দুঃখও লাগে, পিতৃপুরুষকে স্মরণ করতে থাকি। একদিকে খুবই ভালো, তাদের উদ্দেশ্যে জল তর্পণ তিল তর্পণ করতে থাকি, তাদের জল দিই তাদের উদ্দেশ্যে।
পূর্বপুরুষের আমল থেকে চলে আসছে ব্যাপারটা হচ্ছে, এটা পূর্বপুরুষদেরকে আমরা জল দিই পরম ভক্তি ভরে। এর কারণ আমরা তো পিতা মাতা দাদু দিদা এদিকে দেখেছি, তার আগে সেই পূর্বপুরুষদেরকে আমরা দেখিনি, দেখেছি কি দেখিনি। এই কারণে তাদের উদ্দেশ্যে আমরা এই দিন থেকে, আজকে পূর্ণিমার পরের দিন থেকে 15 দিন অমাবস্যা পর্যন্ত, মানে মহালয়া পর্যন্ত আমরা এই জলটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেবো। এটা হিন্দু ধর্মে রীতিমতো চলে আসছে যুগ যুগ ধরে। আশীর্বাদ চাইছি যেন আমার সন্তান সন্ততি ভালোভাবে মানুষ হয়, আমরা যেন সুখে জীবনযাপন করতে পারি,
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.
শারদ শুভেচ্ছায় লাইক অটো সেন্টার। পুরাতন মোটরসাইকেলের ক্রয় বিক্রয়ের অন্যতম নামী প্রতিষ্ঠান লাইক অটো সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে সমস্ত ধরনের মোটরসাইকেল মেরামত, সার্ভিসিং করা হয় ও টায়ার, টিউব সহ সমস্ত ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায়। এছাড়াও প্রেশার মেশিনের মাধ্যমে গাড়ি ওয়াশের বিশেষ ব্যবস্থা আছে। প্রোপাইটার নন্দদুলাল লায়েক, হারমাসা, বাঁকুড়া। যোগাযোগ 9434551247।